হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা সবাইকে। আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায় তোমাদের জন্য নিয়ে চলে আসলাম বসন্ত পঞ্চমীর খুব সুন্দর দর্শন ভিডিও। আর লাস্টের দিকে তোমাদেরকে বাকি বিহারীকে দর্শন করাবো। বৃন্দাবন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সোনামায়ের স্নান হয়ে গেছে আর এখন কেশববাবুকে স্নান করা হচ্ছে। চুটকু চুটকু গোপাল সোনাদের সববার স্নান হয়ে গেছে। লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য কেশববাবুর স্নানটা তোমাদেরকে দর্শন করাচ্ছি। আজকে বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজো, তার জন্য গোপাল সোনাদেরকে হলুদ দিয়ে স্নান করাতে হয়। তো আমি এখানে কেসারবেলা চন্দন নিয়ে নিয়েছি আর আজকে কেসারবেলা চন্দন দিয়ে গোপাল সোনাদেরকে স্নান করিয়ে দিচ্ছি। বসন্ত পঞ্চমীর দিন রং খেলতে লাগে। প্রথম হোলি বৃন্দাবনে আজকের থেকে শুরু হয়। তো গোপাল সোনাদেরকে দেখো, সবাইকে আজকে হলুদ পোশাক ধারণ করাবো আর ফুল দিয়ে গোপাল সোনাদের সঙ্গে হোলি খেলবো। ওদিকে গোপাল সোনাদের স্নান হচ্ছে আর এদিকে ভোগও বানিয়ে নিচ্ছি। আজকে বসন্ত পঞ্চমীর দিন হলুদ রঙের ভোগ লাগাতে হয়, যে কোনো জিনিসই হলুদ রঙের ভোগ লাগাতে হয়। তাই আমি এখানে ভাত তো বসিয়ে দিয়েছি, কিন্তু ভাতটাকে আমি হলুদ রঙের ফ্রাইড রাইস করে নেব। তার জন্য এখানে দেখো বাদাম ভেজে নিচ্ছি, এটা হচ্ছে পনিরের তরকারিতে দিব। আজকের প্রসাদে কি কি হয়েছে সবটা তোমাদেরকে লাস্টে ভোগে দর্শন করাবো। তার আগে চলো গোপাল সোনাদেরকে যে স্নান করিয়েছিলাম সেই জলগুলোকে গাছে দিয়ে দিই। গোপাল সোনাদের স্নানের জল এদিক ওদিক ফেলতে লাগে না বন্ধুরা, তো তার জন্য আমি দেখো গাছের গোড়াতে দিয়ে দিই। তোমরাও কিন্তু তাই করো, কারণ এখানে ওখানে ফেলতে লাগে না, হয়তো পায়েও কোনো সময় চলে আসতে পারে। আর এখন তোমরা শৃঙ্গার আরতি এবং ভোগ আরতি দুটোই দর্শন করতে পারছো বন্ধুরা। তো গোপাল সোনাদেরকে শৃঙ্গার হয়ে গেছে, তারপরে আরতি করে নিচ্ছি, তারপরে আবার ভোগ লাগাবো। আর লাস্টে তোমাদেরকে বাকি বিহারীকে অবশ্যই দর্শন করাবো। আর বাকি বিহারির সাথে আমরা ফুলের হোলি কিভাবে খেলছি ভিডিওতে দেখতে পারবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আরতি দর্শন এবং ভোগ দর্শন দুটোতেই কিন্তু ভোগ দুর্ভোগ কাটে। তাই বন্ধুরা তোমাদের কাছে বেশি বেশি করে অনুরোধ, রাধারানীর চরণ যদি পেতে চাও, রাধারানীর কৃপা প্রাপ্ত করতে চাও, তাহলে কিন্তু ভোগ আরতি এবং প্রসাদ দর্শন অবশ্যই তোমরা করবে। তো চলো তোমরা এখন আরতি দর্শন করলে, তারপর তো আমি গোপাল সোনাদেরকে ভোগ লাগিয়ে দিয়েছিলাম, আর ভোগ লাগানোর সময় কিন্তু দেখাতে লাগে না, তাই তোমাদেরকে পরে আমি প্রসাদ দর্শন করতে পারছি করাচ্ছি। আর তোমরা এখন দর্শন করছো মহাপ্রসাদ। তো দেখো এখানে গোপাল সোনাদের জন্য আজকে আমি তাড়াতাড়ির মধ্যে যা বানিয়েছি, পনিরের পনিরের মালাইকারি বানিয়েছি, আর তারপরে বেগুন ভাজা, পোলাও আর সাদা ভাত, আর একটু ফল কেটে দিয়েছি, শসা, যেমন পারি তেমন করে গোপাল সোনাদেরকে দিই।
बोलो बाके बिहारी लाल की जय, बोलो हमारे श्री राधा रानी की जय, फूलों की हली की जय, बसंत पंचमी की जय, जय देवी सरस्वती देवी की जय। राधे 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 मेरी स्वामिनी, मैं राधे को दास, जन्म जन्म मोह दीजियो श्री वृंदावन को वास। जय जय श्री राधे श्याम।